ওই ব্রিজে।
যেতে চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এতদিন আওয়ামী লীগ সরকারের আমলে তারা যা ইচ্ছা তাই পারি করেছে, তাদের কারণে আমাদের এই বড় সমস্যা। এখনও যদি সেটা থেকে আমরা নিরসন হতে না পারি তাহলে আর কবে হব, কবে মুক্তি পাবো আমরা এই পানি থেকে?
আমাদের এখানে আগে কোনো ঘের ছিল না, আমাদের এখানে কোনো মানে জনগণ খাচ্ছিল, এর মানে খালটা এভাবে যেভাবে ছিল সেইভাবেই তো। তা আমাদের অনেক জমি ভাঙনে চলে গেছে, আমাদের ভিটি বাড়ি অনেক চলে গেছে। আমাদের এই পানি এর কারণে কিছুদিন আগে আমাদের ভেঙে গেছিলো। এখন আমাদের রান্না খাওয়া আমাদের কিছুই চলতেছে না, আমাদের ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আমরা ছেড়ে দিতে পারছি না, এই পানিতে ডুবে যাচ্ছে। এখন যদি কোনো কিছু কিছু লোক এসে এখানে যদি ঘের করে, তা আমাদের তো কোনো হলো বাচ্চা কাচ্চাও তো আমরা ঠেকায় রাখতে পারবো না। এই পানি আছে উঠানামা করবে, জোয়ার ভাটা খেলবে, তখন তো আমরা তো পানিতে বাচ্চা কাচ্চা নিয়ে বাস করতে পারবো না, রান্না বাড়া করে খেতে পারবো না। এখন তো এখানে কোনো সে ইয়ে করে রাখা যাবে না, মানে পানি তোলা যাবে না এখানে। আমরা চাচ্ছি এখানে কোনো মানে কিছু হবে না, মানে গেটটের কিছু করা যাবে না।